আসসালামু আলাইকুম, আমি মহসিন আপনাদের ভাই। আজকে চলে এসেছি পিরোজপুর সদরের কাউখালী উপজেলায়। এখানে অনেক পরিবর্তন আসাতে আমি এই ছুটিতে আসছি, তো আমি এখানে কিছু পরিবর্তন দেখাতে আপনাদের কাছে কিছু শেয়ার করার উদ্দেশ্যে আমি এখানে ভিডিও ধারণ করতেছি। এখানে আমি চেষ্টা করব যে এখানে কিছু পরিবর্তন আসছে সেটা আর কি আপনাদের সাথে তুলে ধরবো, যে এই কী কী পরিবর্তন আসছে এবং এইখানের গুণগত মান এবং এইখানের যে সৌন্দর্যটা সেটা মূলত কেন করা হয়েছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল আর কি, যে এটা কেন এইখানে দেওয়া হয়েছে এবং এটা মূলত কিসের জন্য এই স্থাপনাটা করা হয়েছে। আমি চেষ্টা করব আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন আছে, যে বিষয়টা আর কি আপনি আমাদের সাথে শেয়ার করতেছিলেন। আচ্ছা ভাই, এই যে স্থাপনাটা, এটা মূলত কিসের জন্য এখানে করা হয়েছে আর কি?
এটা হচ্ছে যে মানে প্রত্যেকটা স্থাপনার পিছনেই তো একটা করে উদ্দেশ্য বা নির্দিষ্ট কোনো বিষয় থাকে। তো এখানের নির্দিষ্ট বিষয় মানে আমি স্টুডেন্ট, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমার ধারণা বা এই স্থাপনার মানে এই ভাস্কর্যগুলো দেখে মনে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার কাউখালী উপজেলার একটা ঐতিহ্য বলে ধরা হয়।
হ্যাঁ,
যেমন হচ্ছে যে আপনার যেমন খুলনাতে যেমন আমরা দেখি যে খুলনা রয়্যাল মোড় বা সাত রাস্তার মোড় যেটা বলা হয়, ওখানে চারটা চিংড়ি মাছ আছে। খুলনাতে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ থাকার কারণে ওখানে ওই চিংড়ি মাছের ভাস্কর্যগুলো দেওয়া হয়েছিল হচ্ছে যে আপনার ইসের কারণে, মানে ওই চিংড়ি মাছের ঐতিহ্য হিসাবে।
হুম, জি
আর এখানে হচ্ছে যে এই যে এটা বলা হয় সোস।
জি,
এটা হচ্ছে যে আপনার তিমি তিমি মাছের আদলে, তিমি মাছের মতো দেখতে কিছুটা, কিন্তু যে ওই যে এটা হচ্ছে যে কালো হয়।
হ্যাঁ
মাঝে মাঝে দেখা যায় যে এগুলো নদীর মধ্যে অনেক ডোবাডুবি করে।
হ্যাঁ,
তো হচ্ছে যে আপনার এই স্থাপনা আমার ধারণা বা আমার চিন্তাধারা এতটুকু বাস্তবায়ন দিচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের কাউখালীর একটা ঐতিহ্য।
জি।
তো সেই অনুপাতে এইখানে এই স্থাপনাটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাকে মূলত কি নামে ডাকা হয়?
এটাকে সোস বলা হয়, তিমি মাছের মতো বা তিমি মাছ না।
সোর্স বলা হয়। আচ্ছা, এটা তো বর্তমানে দেখা যায় না ওইরকম ভাবে।
বর্তমানে খুব একটা দেখা যায় না এই জলবায়ু পরিবর্তনের কারণে। তারপরে নদীর যেই ইগুলো আছে, মানে যানগুলো আছে, নদী যান বলা হয়, সেগুলো বৃদ্ধি হওয়ার কারণে, তারপরে বিভিন্ন ধরনের কলকারখানা বাড়তি হওয়ার কারণে এইগুলো আর কি আস্তে আস্তে অনেকটাই কমে আসছে নদীতে। জলবায়ু পরিবর্তনের কারণে আগে যত পরিমাণে দেখা যাইতো অতটা নাই এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম বা আপনাদেরকে জানানোর ট্রাই করতেছিলাম এটা মূলত কেন এইখানে স্থাপনা করা হয়েছে। আচ্ছা, আপনারা তো বাইরে সাইড থেকে সবকিছু দেখেন এবং এর ভিতরে যে মূলত কি থাকে এটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। বড় ভাই একটু একটু সাইড দিবেন, আমি একটু আমাদের ভিউয়ার্সদের জন্য এটা একটু দেখানোর ট্রাই করব যে এখানে কি থাকে মূলত। আমি ইতিমধ্যে একটা দেখতে পাচ্ছি যে একটা পাম্প দেখা যাচ্ছে, সম্ভবত এটা একটা গাজি পাম্প বা পানি ওঠানোর যে পাম্প থাকে আর কি। আর ওই এক ভাই সে আর কি ওই সিস্টেমটাকে অপারেটেড করছে। আচ্ছা ভাই, এখানে পাম্প কয়টা মূলত?
দুটো।
দুইটা। আচ্ছা, এই যে দুইটা পাম্প, এর মূলত কাজ কি?
এই দুইটা পাম্প দিয়ে পানি আপনার তিমি মাছের মুখ দিয়ে যাইয়া বেরোবে, নদীতে পড়বে।
আচ্ছা, এখানে যে যারা দাঁড়ানো থাকবে বা ওই সাইডে যারা থাকবে তাদের গায়ে স্পর্শ লাগবে কিনা?
না না না, তাদের গায়ে স্পর্শ লাগবে না।
মাঝ নদীতে পড়বো।
আচ্ছা আচ্ছা, ঠিক।
নদীর প্রায় 40 ফুট দূরে যাই পড়বে পানি।
নদীর 40 ফুট দূরে যে পড়বে।
জি জি।
আর এখানে যে সিস্টেম বা এটা কিভাবে চালু হবে?
এটা অপারেটিং যারা এখানে লোক থাকবে, অপারেটিং করবে, চালাবে যখন সময় হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি সব সময় চালানো থাকবে না?
না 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 না, এটা নির্দিষ্ট টাইম আছে, সন্ধ্যার পরে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলবে।
শুধু রাত্রে।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলা 2 থেকে 3 ঘন্টা এরকম চলবেই তো?
হ্যাঁ, বিকাল থেকে সন্ধ্যা মানে 2-3 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি
সন্ধ্যা থেকে লাইটগুলো সব জ্বালানো থাকবে। পানি দেখবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছিলাম যে এর ভিতরে মূলত কি থাকে আর কি। আমি জানানোর ট্রাই করবো যে এটা কতদিনের ভিতরে এটা শুরু, মানে এটার কাজ সম্পূর্ণ হয়ে যাবে, এটা আমি চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে জানানোর জন্য। আচ্ছা ভাই, এইখানের এই কাঠামোটা কতদিন আর লাগবে?
আর
জি ভাই,
আর 10-12 দিন লাগতে পারে, 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন। আচ্ছা, আপনি এখন কি করতেছেন ভাই?
আমি এখন এই যে শুশুকের এই যে ভাস্কর্য হচ্ছে, এটার কাজ করছি।
আচ্ছা, এখানে আপনি এই মুহূর্তে কি করতেছেন, মানে এটার?
এই মুহূর্তে ডাইসের ভেতরে তো আমি ঢালাই নিয়েছিলাম, এখন ঢালাই শক্ত হওয়ার পরে এখন ডাইসটা রিমুভ করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিমুভ করতেছেন এই তো। আচ্ছা, এখনই কি আজকেই কি এটার মানে টেস্ট বা এরকম কিছু করা যাবে কিনা?
না, আজকে করা যাবে না, ওইটা এগুলা পুরোপুরিভাবে রিমুভ করার পরে আমরা হয়তো করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এছাড়া এই যে দুইটা যে দেখতে পাচ্ছি, এটা আজকের মাধ্যমে আজকেই কি এটা সম্পূর্ণ করা হবে, যে আদলে যেগুলো লাগানো আছে বা যে সাইটে যেগুলো দেওয়া আছে?
এটা তো আসলে ভেতরে তো ঢালাই হয়েই গেছে, এখন আমি জাস্ট ওই এই যে বাইরের যে ডাইসগুলাকে অপসারণ করব, করার পরে একটু ফিনিশিং এর কাজ করবো, করলেই এটা কমপ্লিট হবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে কি আরো কি রং করা হবে কিনা, না এমনই থাকবে?
রং করা হবে, রং করা হবে, এটা সাদা রং করা হবে।
আচ্ছা, এটা যে ফিনিশিং আছে এর ছাড়া কি আরো এর উপরে ফিনিশিং করা হবে কিনা?
ফিনিশিং তো অবশ্যই করতে হবে। এই যে কি আছে এরকম, এগুলাকে আমরা অনেক স্মুথ করবো আর কি, ঘষে ঘষে।
আচ্ছা আচ্ছা, এখানের এই যে পাইপের যে বিষয়টা উপরে যে দেখা যাচ্ছে, এগুলো কি এরকমই থাকবে না আরো কিছু পরিবর্তন আনা হবে?
না, পাইপ তো যা আছে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, পাইপ দিয়ে পানি বের হবে ফোয়ারার মতো, এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর উপরে যে দেখা যাচ্ছে এখানে কি আরো মানে রঙের?
না, উপরে তো এখনো মানে উপরের এখানে তো ডাইস রয়ে গেছে, এটা রিমুভ করার পরে যদি অন্য কোনো অ্যাড কিছু করতে হয় তাহলে আমরা করবো, হয়তো দাঁত টাত এগুলা বের করে দেবো, জিহ্বা বের করবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের পরিচয়টা যদি একটু দিতেন।
আমি শেখ নাইম দীপু, আমি চারুকলা থেকে পাশ করা, চিটাগাং ইউনিভার্সিটি।
আচ্ছা, চিটাগাং ইউনিভার্সিটি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে ভাইয়ের নামটা কি জানি?
আমি শেখ নাইম দীপু।
শেখ নাইম দীপু। এখানে ভাই মূলত এই ভাস্কর্যর দায়িত্বে আছে আর কি। এখানের যে পরিবর্তনটা সেটা আর কি এই ভাইয়ের মাধ্যমেই এখানে এই ফুটে উঠবে। আমরা চেষ্টা করব যে এখানে যে পরিবর্তনটা সেটা আপনারা অন্যান্য ভিডিওর মাধ্যমেও হয়তো জেনেছেন ইতিমধ্যে যে এই যে কাঠামোটা এবং এই ভাস্কর্যটা এটা যে কিসের জন্য করা হয়েছে এটা মূলত আপনারা জানেন নাই। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে এটা কেন আর কি এখানে দেওয়া হয়েছে আর কি। আপনারা চাইলে আমার এই পেজটাকে ফলো করে রাখবেন এবং আমি ইন্টারেস্টিং বিষয়টাকেই আমি আপনাদের সাথে সবসময় তুলে ধরার চেষ্টা করি। আরও আমি চেষ্টা করব যে এইখানের যে সৌন্দর্যটা সেটা কিছুটা হলেও পরিবর্তন আসছে, আরও পরিবর্তন হওয়ার চিন্তাভাবনা আছে। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে সবসময় এরকম কিছু নিত্য নতুন পরিবর্তনের চেষ্টাই করি। এছাড়াও এই যে লাইটের যে বিষয়টা, আর এখানে কিন্তু মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে। আর এই এখানে দেখতে পাচ্ছেন যে নির্মাতা এবং এর যে কত সালে এটা নির্মাণ করা হয়েছে এবং এর দায়িত্বরত কে আছে সব কিছু এই এখানে দেওয়া আছে। আর এই যে মার্বেল টাইলস, এবং আমি চেষ্টা করি যে ভাইয়ের এখানে কি কি ব্যবহার করা হয়েছে এটা একটু জানানোর ট্রাই করবো। আচ্ছা ভাই, এখানে কি কি ব্যবহার করা হয়েছে?
এখানে আমার এটা তো হচ্ছে গিয়ে হোয়াইট সিমেন্ট আর এই যে পাথর বালি রড, আর এখানে উপরের দিকে এটা মার্বেল না, এটা হচ্ছে গিয়ে টাইল, সিরামিক টাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিরামিক টাইলস।
আর ওই যে পাশে যেটা দেওয়া আছে সাদা, ওইগুলা মার্বেল।
এই কোনটা? এইটা, এইটা, এই যে এই সাইডে যেটা, এটি?
এই যে সাইডের গুলা মার্বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
আচ্ছা আচ্ছা, এটা মার্বেল টাইলস। আর এই উপরে?
এর উপরে এটা হচ্ছে সিরামিক টাইলস, এটা মার্বেল না, কিন্তু ওই যে সাইডের গুলা সাদাগুলা
আচ্ছা আচ্ছা, আর এই যে লাইটগুলো যে ব্যবহার করা হয়েছে?
লাইটগুলা তো এগুলা বিশেষ এই পারপাস সার্ভ করার জন্য করা হয়েছে। এখন এগুলার কি নাম ওইটা আমার আবার সঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা,
আর এবং এই যে আদলে যেগুলো দেওয়া হয়েছে যে বলছিলেন, এটা কি কি ইউজ করা হয়েছে এর ভিতরে? হ্যাঁ
এটাতে তো হোয়াইট সিমেন্ট, যেটা পোর্টল্যান্ড সিমেন্ট বলি আমরা, আর পাথর বালি রড তো আছে
হ্যাঁ হ্যাঁ, পাথর বালি। আচ্ছা, আর এর যে ঢাইসের কথা বলতেছিলেন, এছাড়া কি আরো এক্সট্রা কি ঢাইসের যে বিষয়টা এটা?
না। ডাইস তো এটা হচ্ছে কি আমরা ওই যে জিপসাম দিয়ে করছিলাম, প্লাস্টার অফ প্যারিস, ওইটা ওয়ান টাইম ইউজ করার পরে আবার ভেঙে যায়, ওইটা দিয়ে কোনো কাজ করা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা শুধুমাত্র একবার ওইটা ঢালাই নেওয়ার জন্যই আমরা করি ডাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এখন এটা লাইন দিব, এটা পানি পড়বে।
পানি পড়ার জন্য আর কি ভাই টেস্ট করার জন্য চেষ্টা করতেছে। আমি চেষ্টা করব যে ফার্স্ট টাইম এই যে কাউখালীর যে এই যে কাঠামোটা যে তৈরি হয়েছে এটার ফার্স্ট টাইম যে উদ্বোধন হবে বা একটু টেস্ট আর কি। আচ্ছা আচ্ছা, জাস্ট একটু টেস্টটা আর কি আমরা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। ভাই কিন্তু ইতিমধ্যে লাইন দেওয়ার চেষ্টা চলতেছে, মোটর কিন্তু স্টার্ট হয়ে গেছে। ভাই এই টেস্ট কাজ শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
এক মিনিট, এক মিনিট খারাপ থাক, এক মিনিট খারাপ থাক, দুটো পানিটা টানি।
একটু সমস্যার কারণে এটা ইয়া হচ্ছে না।
কোনো সমস্যা নাই ভাই, প্রথমবার তো মজা।
মোটরে কি পানি পৌঁছেছে? আচ্ছা, দেখতে পাচ্ছিলেন যে
আবার দাও, আবার প্লাগটা দাও।
এটা যে কীরকম লাগবে আর কি, সেটা আর কি ফার্স্ট টাইম আমি আপনাদেরকে শেয়ার করার ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন ওই সন্ধ্যাবেলা আর কি এরকম সৌন্দর্যটা আর কি এখানে দেখা যাবে আর কি।
দিয়ে রাখতে হবে, দিয়ে রাখতে হবে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
নদীতে পানি না থাকার কারণে আর কি এই সমস্যাটা দেখা দিচ্ছে আর কি। আমি চেষ্টা করতেছিলাম যে এই যে সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটার সাথে থাকার জন্য। তেজ কাজ শুরু হয়েছে তো এর জন্য আর কি একটু সমস্যা হওয়ার কারণে আমি আপনাদেরকে পুরোটা দেখানোর ট্রাই করতেছি, কিন্তু আমি সম্পূর্ণ হতে পারিনি। তো চেষ্টা করতেছিলাম যে এই যে সৌন্দর্যটা কেমন লাগবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সাইড থেকে খুব কিন্তু সৌন্দর্যর যে বিষয়টা সবসময় দারুণ লাগতেছে কিন্তু আর কি। দূর থেকে কেমন লাগবে আর কি দেখেন। এখানে বিকালবেলা বা সন্ধ্যাবেলা দেখতে আসলেই অনেক সুন্দর আর কি। এই যে দেখতে পাচ্ছিলেন কাউখালীর ভাস্কর্য থেকে যে পানির নিষ্কাশন যে বিষয়টা সেটা আর কি দেখতে পাচ্ছিলেন আর কি। ধন্যবাদ সবাইকে।